বন্ধুরা, এই ভিডিওতে আমরা বৌদ্ধ ধর্ম থেকে নেওয়া 25টা গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো বারবার করে পরীক্ষাতে ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই খুব ভালো করে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন কে? আশা করছি সকলেই এই প্রশ্নটার উত্তর করতে পেরেছো, কিন্তু যখন আমরা একটা চ্যাপ্টারকে কভার করি তখন এই ধরনের সোজা কোয়েশ্চেন দিয়ে হয়তো আমরা শুরু করি এবং আস্তে আস্তে আমরা ডিফিকাল্টি লেভেলটা বাড়িয়ে যাব। তো প্রথম প্রশ্নের সঠিক উত্তর ভগবান বুদ্ধ, গৌতম বুদ্ধ, অপশন নাম্বার বি। গৌতম বুদ্ধ ছিলেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক। সঠিক উত্তর অপশন নাম্বার বি। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? তো জন্মস্থানটা অবশ্যই জানতে হবে, তার কারণ হচ্ছে এটাও থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে। সঠিক উত্তর অপশন নাম্বার সি, লুম্বিনী। লুম্বিনীতে ছিল ভগবান বুদ্ধের জন্ম। এটা জন্মস্থান কোথায়? তাহলে অপশন নাম্বার সি, লুম্বিনী। 3 নম্বর প্রশ্ন, বুদ্ধ জ্ঞান লাভ করেন কোথায়? এই ধরনের ছোট ছোট প্রশ্ন কিন্তু বুদ্ধের জীবন থেকে জিজ্ঞাসা করা হয়, বৌদ্ধ ধর্ম থেকে জিজ্ঞাসা করা হয়, তাই এগুলোকেও জানতে হবে। তো জ্ঞান লাভ করেন কোথায়? তিনি জ্ঞান লাভ করেন কিন্তু বোধ গয়া। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। বোধি লাভ করেন কোথায়? বোধ গয়া। নামটার মধ্যেই রয়েছে বোধি, তাই তো? তাহলে বোধি লাভ করেন কোথায়? সেটা হচ্ছে বোধ গয়াতে। সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে গেল। 4 নম্বর প্রশ্ন, বুদ্ধ প্রথম ধর্ম প্রচার করেন কোথায়? বলো কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? প্রথমবারের জন্য করেছিলেন, তাই এই প্রথমবারের জিনিসগুলো সবকটাই কিন্তু ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর অপশন বি, সারনাথ। সারনাথে তিনি কিন্তু প্রথমবারের জন্য ধর্ম প্রচার করেন। সঠিক উত্তর অপশন নাম্বার বি। 5 নম্বর প্রশ্ন, বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে কোথায়? সঠিক উত্তর অপশন নাম্বার সি, কুশীনগর। এসব করে ছোট ছোট প্রশ্নের উত্তর কিন্তু জানতে হবে, কারণ পরীক্ষাতে এগুলো থেকে ডাইরেক্ট প্রশ্ন তুলে দেওয়া হয়। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে গেল কুশীনগর। চলে আসি নেক্সট প্রশ্নে। 6 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি হল, দেখো চারটে অপশন দেওয়া আছে, চতুরার্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, অহিংসা, উপরিউক্ত সব। সঠিক উত্তর অপশন নাম্বার ডি হবে উপরিউক্ত সব। উপরিউক্ত সব মানে চতুরার্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ এবং অহিংসা, এই তিনটেই কিন্তু বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি। সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব 7 নম্বর, কোন স্থানে ভগবান বুদ্ধ বৌদ্ধ ধর্মচক্র প্রবর্তন করেন? কোন স্থানে ভগবান বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন করেন? সঠিক উত্তর হবে সারনাথ। সারনাথে গৌতম বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন করেন। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে সারনাথ। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা 8 নম্বর, বৌদ্ধ ধর্মে পূর্ণ মুক্তি বা পরম জ্ঞান লাভকে বলা হয় মোক্ষ, নির্বাণ, সমাধি না যোগ? তো একে বলা হয় নির্বাণ। সঠিক উত্তর অপশন নাম্বার বি। বৌদ্ধ ধর্মে পূর্ণ মুক্তি বা পরম জ্ঞান লাভকে বলা হয় নির্বাণ। সঠিক উত্তর অপশন নাম্বার বি। ছোট দেখতে হলেও কিন্তু এই প্রশ্নগুলো বড় ধামাকা, কারণ পরীক্ষাতে এগুলোতে কনফিউশন তৈরি হয়। 9 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে তিনটি মণি ত্রিরত্ন হলো কি?
দেখো বলো কি হবে, এর মধ্যে চারটে অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ই, বুদ্ধ, ধর্ম এবং সংঘ। এই তিনটেকে একত্রে বলা হয় ত্রিরত্ন। তাই বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন বলতে বুদ্ধ, ধর্ম এবং সংঘকে বোঝানো হয়। সঠিক উত্তর অপশন নাম্বার এ। 10 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গ বলতে কি বোঝানো হয়? 8টি পুরস্কার, মোক্ষের জন্য 8টি পথ, 8টি উপবাস না 8টি ধর্মগ্রন্থ? দেখো অষ্টাঙ্গিক মার্গ, মার্গ মানে হচ্ছে পথ, তাহলে তোমার অষ্টাঙ্গিক মার্গ বলতে মোক্ষ লাভের জন্য যে পথ অবলম্বন করতে হবে, তো সেটার ব্যাপারে কিন্তু এখানে কিছু বলতে চাওয়া হয়েছে। তাই মোক্ষ লাভের জন্য 8টি পথ যেটা অবলম্বন করলে মোক্ষ পাওয়া যাবে, সেটাই কিন্তু এখানে বোঝার সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। মোক্ষ লাভের জন্য 8টি পথ যেটাকে বৌদ্ধ ধর্মে বলা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ, অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূল ভাষা কি ছিল? বৌদ্ধ ধর্ম মূলত যে যখন প্রিচ করা হয়েছিল তখন কিন্তু সেটা পালি ভাষায় বলা হতো। পালি মানে কি ছিল? সেটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ, যেটা সাধারণ মানুষ যে ভাষা ব্যবহার করতো সেটা ছিল কিন্তু পালি। এই সংস্কৃত বা প্রাকৃত বা অর্ধমগধী ভাষাগুলো কিন্তু ছিল যথেষ্টই কঠিন, সে তুলনায় পালি কিন্তু ব্যাপকভাবে সাধারণ মানুষের মধ্যে প্রচলিত ছিল। তাই বৌদ্ধ ধর্মগ্রন্থে বা বুদ্ধদেব কিন্তু এই ভাষাটাকে ব্যবহার করেন তার ধর্ম প্রচার করার জন্য। সঠিক উত্তর অপশন নাম্বার বি। তাই সাধারণ মানুষের মধ্যে বৌদ্ধ ধর্ম খুব তাড়াতাড়ি প্রভাব বিস্তার করে। 12 নম্বর প্রশ্ন, বৌদ্ধ সংঘে প্রবেশের শর্ত কি ছিল? মানে বৌদ্ধ ধর্ম অবলম্বন করতে গেলে কিছু প্রাথমিক শর্ত নিশ্চয়ই দেওয়া হতো, তো সেই শর্তগুলো কি ছিল? বৈশ্য হতে হবে, ক্ষত্রিয় হতে হবে, জাতি এবং ধর্ম নির্বিশেষে গ্রহণযোগ্য হবে, না কেবল ব্রাহ্মণদের অনুমতি ছিল বৌদ্ধ ধর্ম গ্রহণ করার? তো দেখো আমি একটু আগেই আলোচনা করছিলাম যে বৌদ্ধ ধর্ম যখন বুদ্ধদেব প্রচার করেন তখন তিনি কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে কাছে টেনে নেন, যে কারণে খুব স্বল্প সময়ের মধ্যে বৌদ্ধ ধর্ম কিন্তু ব্যাপক প্রভাব বিস্তার করে। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে। জাতি এবং দাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গ্রহণযোগ্য হয়ে যায় এটা সাধারণ মানুষের কাছে, তাই সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে। 13 নম্বর প্রশ্ন, বুদ্ধ কবে গৃহত্যাগ করেন? কোন বয়সে বুদ্ধ গৃহত্যাগ করেন, কোন বয়সে তিনি মোক্ষ লাভ করেন এবং কোন বয়সে তার মহাপরিনির্বাণ ঘটে? তিনটে বয়সে কিন্তু গুরুত্বপূর্ণ। অপশন নাম্বার সি হয়ে যাবে প্রথম প্রশ্নের সঠিক উত্তর। তিনি 29 বছর বয়সে গৃহত্যাগ করেন, বোধি লাভ করেন 35 বছর বয়সে এবং মহাপরিনির্বাণ লাভ করেন 40 বছর বয়সে। এইগুলো ইম্পর্টেন্ট, তাই আমি এখানে শর্ট নোট করে তোমাদের জন্য দিয়ে দিয়েছি, পারলে একটা স্ক্রিনশট নিয়ে রেখো। 29 বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন, 35 বছর বয়সে তিনি বোধি লাভ করেন এবং 40 বছর বয়সে তার মহাপরিনির্বাণ ঘটে। ফ্যাকচুয়াল প্রশ্ন, তাই মনে রাখতে হবে।
14 নম্বর প্রশ্ন, বুদ্ধ যে গাছের নিচে বোধিলাভ করেন সেটি ছিল কি গাছ? অশ্বত্থ, বট, নিম না চন্দন? সঠিক উত্তর অপশন ই, অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছের নিচে বুদ্ধদেব কিন্তু বোধিলাভ করেন। কোথায়? বোধগয়া। বোধগয়াতে তিনি কিন্তু বোধিলাভ করেছিলেন, আর গাছটা ছিল অশ্বত্থ গাছ। সঠিক উত্তর অপশন নাম্বার ই। 15 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূল শিক্ষায় মধ্য মার্গ বলতে কি বোঝানো হয়? কঠোর তপস্যা, ভোগের জীবন, দুটি পথের মধ্যবর্তী সমন্বিত পথ, শুধুই ধ্যান। তো দেখো, মধ্যমার্গ বলতে একটা জিনিস বোঝানো যাচ্ছে যে এটা একটা মধ্যবর্তী পন্থা। তো সেখানে কিন্তু একটা কঠোর তপস্যা এবং ভোগের জীবন দুটোর মধ্যবর্তী একটা রাস্তায় কিন্তু অবলম্বন করতে বলা হচ্ছে তার শিষ্যদের। সঠিক উত্তর অপশন সি, দুটি পথের মধ্যবর্তী একটা সমন্বিত পথ, যেখানে সমস্ত কিছুর ফ্লেভারই একসাথে পাওয়া যাবে। অপশন নাম্বার সি সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়। তিনটে বৌদ্ধ পরিষদ সম্পর্কে আমরা জানবো, সরি চারটে সম্পর্কে আমরা জানবো, চারটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোথায় অনুষ্ঠিত হয়, সেই সময় রাজা কে ছিলেন, সালটা কত ছিল, আর যে প্রেসিডেন্ট ছিলেন, মানে এই যে পরিষদটা অনুষ্ঠিত হচ্ছে তো তার একজন প্রেসিডেন্ট ছিলেন, তো সেই প্রেসিডেন্টের নামটাও কিন্তু আমরা আমাদের মনে রাখতে হবে। তো 16 নম্বর প্রশ্নে কি বলছে, প্রথম বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়? তো প্রথমটা অনুষ্ঠিত হয় অপশন নাম্বার বি, রাজগৃহে। কবে হয়? 483 বিসিতে। এই সময় মগধের রাজা কে ছিলেন? অজাত শত্রু, আর প্রেসিডেন্ট ছিলেন মহাকাশ্যপ। এটারও কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়? রাজগৃহে। কবে অনুষ্ঠিত হয়? 483 বিসি। রাজা কে ছিলেন মগধের? অজাতশত্রু, আর প্রেসিডেন্ট কে ছিলেন? মহাকাশ্যপ। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ পরিষদ কবে অনুষ্ঠিত হয়? দ্বিতীয়টা হয়েছিল কোথায়? বৈশালীতে। সে সময় মগধের রাজা কে ছিলেন? তিনি ছিলেন কালাশোক। ওকে, আর এই সময় যে তোমার প্রেসিডেন্ট ছিলেন তার নাম কি ছিল? সভাকামী। তাহলে এই তিনটে জিনিসকেও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। বৈশালীতে হয়েছিল, কবে হয়েছিল? 383 বিসি। রাজা কে ছিলেন? কালাশোক, আর প্রেসিডেন্ট কে ছিলেন? সভাকামী। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে গেল, এবং এই ডেটাগুলোকে কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ওকে, 18 নম্বর প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ পরিষদ কার শাসনামলে অনুষ্ঠিত হয়? তৃতীয় বৌদ্ধ পরিষদ আমরা মৌর্য সাম্রাজ্য নিয়ে যখন আলোচনা করছিলাম সেখানে কিন্তু এই ভিডিওটা, এই কোয়েশ্চেনটাকে আমরা সেখানেও রেখে দেখেছিলাম। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে সম্রাট অশোক। সম্রাট অশোকের রাজত্বকালে এটা অনুষ্ঠিত হয়। কবে হয়? 250 বিসি। আর এর যে প্রেসিডেন্ট ছিলেন তার নাম কি ছিল? তার নাম ছিল মোগালিপুত্র তিস্সা। সঠিক উত্তর এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে গেল। আর আরেকটা জিনিস জানতে হবে যে এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল, সেটা হচ্ছে পাটলিপুত্রে। ওকে, তাহলে এই ডেটাটাও কিন্তু মনে রাখতে হবে। আর চতুর্থ ফোর্থ যে বুদ্ধিস্ট কাউন্সিলটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? সেটা 98 এডিতে হয়েছিল কুন্দল বনে, কনিষ্কর রাজত্বকালে। ওকে, 19 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের দুটি প্রধান সম্প্রদায়। তো বৌদ্ধ ধর্মে কি কি ছিল? দুটো প্রধান সম্প্রদায় কি ছিল? একটা ছিল হীনযান, একটা ছিল মহাযান, আর একটা ছিল সেটা বজ্রযান। কিন্তু মেন বলতে এই দুটোকেই বোঝানো হয়, একটা হচ্ছে হীনযান, একটা হচ্ছে মহাযান। সঠিক উত্তর অপশন নাম্বার সি। 20 নম্বর প্রশ্ন, মহাযান বৌদ্ধ ধর্মে বুদ্ধকে গণ্য করা হয় কিভাবে? একটা হীনযান দেখলাম, একটা মহাযান দেখলাম। তো এই মহাযানে বৌদ্ধকে কিভাবে বর্ণনা করা হয়? তো বুদ্ধকে ঈশ্বর রূপে কিন্তু এখানে গণ্য করা হয়। অপশন নাম্বার সি সঠিক উত্তর। এখানে কিন্তু ঈশ্বরভাবে বুদ্ধকে দেখা হয় যে বুদ্ধ একজন ঈশ্বর বা ভগবান। কিন্তু হীনযান মতে তিনি একজন সাধারণ মানুষ যিনি নিজের প্রচেষ্টার মাধ্যমে জ্ঞান ও নির্বাণ অর্জন করেছেন। ভীষণ ইম্পর্টেন্ট। হীনযান এবং মহাযানের মধ্যে মূল পার্থক্য কিন্তু এখানটাতে। সেটা হচ্ছে মহাযানে কি করা হচ্ছে, তাকে ঈশ্বর রূপে দেখা হচ্ছে, কিন্তু হীনযানে কি করা হচ্ছে যে তাকে একজন সাধারণ মানুষ হিসেবে দেখা হচ্ছে যিনি নিজের প্রচেষ্টার মাধ্যমে জ্ঞান এবং নির্বাণ লাভ করেছেন। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, একটা স্ক্রিনশট নিয়ে রেখো, কারণ পরীক্ষাতে কাজে আসবে। 21 নম্বর প্রশ্ন, হীনযান বৌদ্ধ ধর্মের প্রধান কেন্দ্র কি ছিল? সঠিক উত্তর অপশন বি হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা। এবং এখানে অশোক কি করেছিলেন? অশোক ছিলেন একজন হীনযান বৌদ্ধ ধর্মের প্রবর্তক, ওকে, বা পৃষ্ঠপোষক। তিনি তার ছেলে মহেন্দ্র এবং মেয়ে সংঘমিত্রাকে কিন্তু শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে। ওকে, মৌর্য ধর্মের ওপরে আমার একটা ডেডিকেটেড ভিডিও বানানো আছে, সেখানে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি আলোচনা করেছি, একবার পারলে চেক আউট করে নিও। নেক্সট প্রশ্ন চলে আসছে আমরা 22 নম্বর, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? সংস্কৃত, পালি, প্রাকৃত না অর্ধ মগধী? তো ত্রিপিটক হচ্ছে বৌদ্ধ ধর্মের একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ, যেটা কিন্তু সম্পূর্ণভাবে পালি ভাষায় লেখা। আমরা একটু আগে আলোচনা করছিলাম যে পালি ভাষা ছিল কিন্তু সাধারণ মানুষের ভাষা, এবং এই যে ত্রিপিটক ধর্মগ্রন্থটা সেটা কিন্তু পালি ভাষাতেই রচিত হয়েছিল, তাই সাধারণ মানুষের কাছে সেটা কিন্তু খুব সহজেই বোধগম্য হয়। 23 নম্বর প্রশ্ন, বুদ্ধের জন্ম হয়েছিল কোন রাজবংশে? গুরুত্বপূর্ণ ছোট্ট প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর শাক্য। শাক্য বংশে গৌতম বুদ্ধের জন্ম হয়। তার পিতার নাম ছিল শুদ্ধোধন এবং মায়ের নাম ছিল মহামায়া। তাহলে মোটামুটি বুদ্ধের জীবন সম্পর্কে আমরা সবকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করে নিলাম। রাজবংশ ছিল শাক্য, বাবার নাম ছিল শুদ্ধোধন, মা ছিলেন মহামায়া। 24 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রতীক ধর্মচক্র সাধারণত কয়টি স্পোক নিয়ে গঠিত? যে ধর্মচক্রটা কথা আমরা আলোচনা করছি, তাতে ধর্মচক্রে কয়টা স্পোক আছে? তা স্পোকের সংখ্যা হচ্ছে 8টা। অপশন নাম্বার সি সঠিক উত্তর। 8টা স্পোক নিয়ে ধর্মচক্রটা গঠিত। অপশন নাম্বার সি সঠিক উত্তর। ফ্যাকচুয়াল প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্ম প্রচারে সর্বাধিক অবদানকারী মৌর্য শাসক ছিলেন? খুবই সোজা প্রশ্ন, আমরা অলরেডি আলোচনা করেছি যে তার নাম অশোক। Option number C.
অশোকের রাজত্বকালে বৌদ্ধ ধর্ম কিন্তু ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করে। অশোক নিজে তার ছেলে এবং মেয়েকেও বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে পাঠিয়েছিলেন। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে সম্রাট অশোক। তা বন্ধুরা, এই ছিল 25টা প্রশ্ন যেগুলো থেকে প্রায়শই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন পরীক্ষাতে আসে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও।